সকাল সকাল ঘুম থেকে উঠেই প্রথমে আমার কাজ হচ্ছে কি, দুই ঘরের বাসি বিছানাগুলো একদম সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে ঝেড়ে নেওয়া। পুচকুও যাচ্ছে দেখো আমার সাথে।
একটা রুমে ডাস্টিংটা কমপ্লিট করে চা খেলাম, চা খাওয়া হলো। এবার একটু চিপসটা খেতে ভীষণ ইচ্ছা করছে, তোমার আলু চাট, পট্যাটো চাট, তো এটা একটু খাবো, এনজয় করবো, তারপরে বাকি ঝাড়াঝুড়িগুলো করবো। করে এখন মানে সে সকালে ওঠা মানেই ধরো চলতে থাকা। সকালের দিককার কাজটা কমপ্লিট করে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি। এখানে রুটি আর বেগুন আলু ভাজা। বেগুন আর আলু দিয়ে একসাথে ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে। গরমে রান্নার ফাঁকে একটু হেলথ ড্রিঙ্কস খাওয়া কিন্তু খুব জরুরি, আর সেটা যদি কোল্ড হয়, এটা কিন্তু কোল্ড ড্রিঙ্কস নয়, কোল্ড কিন্তু হেলথ ড্রিঙ্কস। তো এটা এখন এনজয় করি, বাকি তো রান্না আমার হচ্ছেই। দেখো না আমি কেমন ঘেমে গেছি, ভীষণ ঘেমে গেছি গরমের মধ্যে রান্না করতে করতে। হয়ে আসলো রান্না, আর একটা তরকারি করলে হয়ে যাবে। আর ইতিমধ্যে বাবুকেও লাঞ্চ করিয়ে স্নান ধান করানো হয়ে গেছে। এত গরম, মনে ভাবছি মানে মাথাতে তো রোজ জল দিতে হয় না, বাট গরম পড়ে আর পারছিও না, রোজ রোজ জল না দিলেও নয়। আজকেও জল দেবো, কালকে তেল দিয়ে মাথায় জল দিয়েছি, আজকে এমনিই জল দেবো। আর তেল দিয়ে অনেকদিন বাদে মাথা ধুলাম, বেশ ভালো লাগলো সত্যি কথা বলতে, মানে বেশ ফ্রেশ লাগলো। মাম্মামের সাথে হাত ধরে ধরে পুরো বাড়ি ঘুরে বেড়াচ্ছে।
এইদিক যাবো, এইদিক, এইদিকে, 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 এইদিকে। হ্যাঁ চলো,
ওই দেখো আবার দেখছে আমি ভিডিও করছি কিনা, ওই দেখো দেখছো মিচকি মিচকি হাসছে।
আসো আসো, চলো চলো ঘরে যাবো, চলো ঘরে, ঘরে চলো।
রান্না বান্না আমার সমস্ত কমপ্লিট হয়ে গেছে। 2:30 বাজছে, স্নান করব, কারণ আবার পুরো বাড়িঘর ঝাড় দিলাম তো ওই জন্য একটু দেরি হলো। আজকে মানে একটু হাওয়াটা দিচ্ছে তো বাইরে থেকে ঝুলের মতন কী সব ছোটো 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 গুটি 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 উড়ে উড়ে এসেছে, তো তাই জন্য আবার ঝাড়টা দিতে হলো। আর এখানে খাবারটা লাঞ্চে আজকে রয়েছে মাছ ভাজা, এমনি একটাই ভাত, এখানে রয়েছে তোমার স্যালাড, তার সাথে করেছি এখানে বেগুন আলু দিয়ে একটা তরকারি হালকা পাতলা। আর বেগুন আলুর পরে আর যেটা করেছি সেটা হলো এখানে মাছের ঝাল একটু গ্রেভি দিয়ে করেছি হালকা পাতলা, এটাও দেখতে কালারফুল হলেও বাট হালকা পাতলা কষে কষে কালারটা এসেছে সম্পূর্ণ।
কবে থেকে ভাবছি যে এগুলো ফোল্ড করা রয়েছে আলমারিতে ঢোকাবো, ঢোকানো হচ্ছে না, কিন্তু ফোল্ড করা রয়েছে বলে সোফাটা দেখতে জাতের লাগছে। বাট এইগুলো আজকেকার কাপড় চোপড় এরকম ছেটানো রয়েছে, আর আমার মোটেও ভালো লাগে না ছেটানো থাকলে। সুতরাং এইগুলোকে এখন আমি সুন্দরভাবে সব ফোল্ড করে সোফাটা ক্লিন করব। আলনাটাকে সুন্দরভাবে গুছিয়ে দিয়েছি, সোফাটাকেও খালি করে দিয়েছি। এবার হচ্ছে কি ক্লিন লাগছে দেখতে। ওফ, না তো আমার একদম ভালো লাগে না। বিস্কিটের কৌটো, চা আমার ফুটে গেছে, হ্যাঁ, তো আর একটু কালার আসবে আর কি। তার সাথে সাথে গুড ইভিনিং এভরিওয়ান। এখন চা খাবো, সন্ধ্যেবেলায় হোক আর সকালে হোক, একটু চা না হলে একদম চলে না। গুড ইভিনিং এভরিওয়ান, এখন একটু জাস্ট বেরোচ্ছি, চুটুর পুটুর কিছু খেতে মন চাইছে সেই জন্য চলো বেরোই। চা খেলাম, ছোলা ভাজা, না ছোলা ভাজা আমি আজকে খাইনি, শুধু চা বিস্কিট খেয়েছি, তাও একটু কিছু খেতে মন চাইছে। বাবুও বসে পড়েছে দেখো, একসাথে টুলে দুইজন, দুই মা বেটা। বাবু আসলে একটু চাউমিন খেতে মন চাইছিল, তো চাউমিন চাউমিন মন করছিল তো একটু চাউমিন খাবো। ওই যে বাকি
দেখো ওর মা কি করে ওকে হাঁটা করাচ্ছে দেখো। ও বাবা, ও এখানে চাউমিন খেতে এসছে, এখন হাঁটা চলা করাচ্ছে। চলে এসো চলে এসো বাবু। হ্যাঁ একদম।
ফাইনালি চলে এসেছে আমাদের এগ চিকেন চাউমিন। এটা খাওয়ার জন্যই ক্রেভিং হচ্ছিল ভীষণ।
বাড়ি ঢোকার পথে না দেখতে পাচ্ছি যে কুলফিওয়ালা বসে রয়েছে। তো এত বেশি খেতে ইচ্ছে হলো, গলাটা যদিও ধরা আমার, একটু ঠান্ডা লেগেই ছিল, তবু মন তো মানে না না, বেশ ভালোই লাগছিল দেখে, তাই মাটির ভাঁড়ের মধ্যে কুলফি নিয়ে নিলাম। চলো কুলফিটা খাই, খেয়ে এবার আবার রান্না চড়াতে হবে ঘরে ঢুকে।
হ্যাঁ, এইদিকে তো বাবুর খাবার বসিয়ে দিয়েছি, আমাদের ভাতের চাল, বাবুর জল গরম, এখানে আমাদের জন্য হাত ঘষা ডাল বানাবো আর কি। টমেটো, পেঁয়াজ, সিটিটা ডিস্টার্ব করতে জানি, টমেটো রয়েছে, পেঁয়াজ রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, আর আলু রয়েছে, আর মুসুরের ডাল রয়েছে। বাকি মশলা দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে, তেল, সমস্ত কিছু দিয়ে মাখিয়ে বসিয়ে দেবো। এইমাত্র হচ্ছে কি ডিনারটা জাস্ট কমপ্লিট করলাম। এবার হচ্ছে কি একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে হচ্ছে কি শুয়ে পড়বো। তার মধ্যে ভিডিও এডিট, থাম্বনেল এগুলো তো রয়েছে। আর কালকে তার মধ্যে হেল্পিং হ্যান্ড আসবে না, এখন রাত বাজছে 10:30, ফোন করে বললো 11টা বাজছে, বললো ফোন করে আসবো না। তো দেখি শরীর যদি পারমিট করে তাহলে বাসনগুলো সব মেজে নেবো। সচরাচর এঁঠো বাসন রাখি না, দেখা যাচ্ছে কতদূর কী হচ্ছে, গুছিয়ে গাছিয়ে সমস্তটা তারপরে শোবো। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। যদি কোথাও ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।